অনেকে যৌতুক দাবি করে বসে আছে, এজন্য বিয়েটা এখানে সম্ভব হচ্ছে না। এখন কেউ যদি বিয়ে করতে চান যৌতুক ছাড়া, মানে কোনো রকম আর্থিক কিছুই আমি দিতে পারবো না, আমার ওরকম কিছুই নেই।
কি নেই আপনার?
মানে যে আর্থিকভাবে অনেকে যৌতুকে নানান জিনিস চায় বসে, ঠিক আছে, এগুলার জন্য আসলে বিয়েটাও হইতেছে না। এই ক্যামেরার সামনে আসা, আমি টেলারি কাজ করতাম, ঠিক আছে, এখন সেই কাজটা কোনো কারণে চলে গেছে, একদমই মানে অসহায়ভাবে বেকার অবস্থায় বাসায় বসে আছি। আমি নিজে কাজ জানি, কিন্তু মানে অর্থের কারণে নিজে কোনো ব্যবস্থা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবেন, তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, কোনো ছেলে যদি আমাকে পছন্দ করে, আমার নাম্বার দেওয়া থাকবে, সে আমাকে নাম্বার যোগাযোগ করে আমার সাথে কথা বলবে। আর অনেকেই জিজ্ঞেস করতে পারে যে ক্যামেরা আসা লাগলো কেন বিয়ের জন্য। আসলে আমাদের এখানে অনেকেই প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য, কিন্তু যৌতুকের মানে যৌতুকের চাহিদার কারণে আসলে বিয়েটা হচ্ছে না। আমার ভাই নাই, আমার বোন আছে দুইজন, আর আমি ছোট দুজন বোন আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ছোট দুজন বোন আছে।
জি,
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
ও বাবা মারা গেছে।
জি
আচ্ছা, আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না, মুখ তো দেখাবোই, মুখ কেন দেখাবো না?
দেখি।
যারা আমার সাথে কথা বলতে চাইবে, কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক দেখার মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো।